হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমরা দেখাতে চাচ্ছি মাছ ধরা। আমরা বিলে চলে আসছি আজ। তো বিলে আসছি, একটা অসাধারণ একটা পদ্ধতিতে মাছ ধরা দেখাবো আজ আপনাদের। তো এই পদ্ধতিতে একটা বড় একটা লম্বা দড়ি দিয়ে টেনে নিয়ে আসতে হয় এবং দুই পাশে দুইজন জাল ধরে রাখতে হয়। তো এই প্রসেসিংয়ে মোট 4-5 জন লোকের প্রয়োজন হয় এবং এটা বেশ পরিশ্রমের কাজ। তো পরিশ্রমটা ব্যাপার না, আপনারা যারা মাছ ধরা পছন্দ করেন, যারা জানেন তারা হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে মাছ ধরাটা কত মজার। তো আমরা মাছ ধরতে আসছি, দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির ভিতরেই আমাদের মাছ ধরার কাজ চলতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। তো অনেক পাখি ঘোরাফেরা করতেছে। এই পাখিগুলো আসলে পানি থেকে পোকা খাওয়ার জন্য ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিলের পানিতে প্রচুর পরিমাণে পোকামাকড় হয়ে থাকে। তো এই সিস্টেমে মাছ ধরাটা আসলে খুবই অসাধারণ পদ্ধতি এবং এইভাবেও যে মাছ ধরা যায় এই ব্যাপারটা একেবারেই অ্যামাজিং একটা ব্যাপার। এবং মাছ পেলে আসলে ওয়াও একটা ফিল আসে। তো দেখি কোনো মাছ পাই কিনা। আমরা বেশ কয়েক টান দিয়ে সেরকম কোনো মাছ পাই নাই।
আপনার সামনে রাখ হয় তিন সরি মাছ ফাল দিবি।
আপনারা দেখতে থাকেন।
দড়ি মানে ওই হলে
এই দেখিস দেখিস আসছে রে।
না আছে আমার
ইয়াদে তাহলে পুনা বাদে মাদার সুদ কই পুনা এই বুদা কাল
আছে রে এটা
ও বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনেক পরিশ্রমের পর আমরা একটা কালবোস মাছ ধরছি।
তাহলে আমরা ওই পাশে যাই।
খুবই সুন্দর একটা মাছ।
লাস্টে সবগুলো দিয়ে
তুই ধান পেঁচায় আমরা সামনে ধরি।
আমরা এই পরিশ্রমের পর একটা কালবাউস মাছ ধরছি।
ওই হনে যা ধরবি তুই।
তো আপনাদের দেখাবো মাছটা।
নিচে নিয়ে যামা।
এই যে দেখেন, আর এই মাছগুলো ধরা পড়ছে।
জাল পাতা।
তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই কাঠি ওই কাঠি।